সিদ্দেশ্বরী কৃষ্ণপুরে ফেমাস ও লিজেন্ড ক্লাবের যৌথ মাদকবিরোধী র্যালি। মোহাম্মদ মাইনুদ্দিন বাহাদুর, কুমিল্লা প্রতিনিধি। মাদককে না বলি, সুস্থ সুন্দর জীবন গড়ি, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের সিদ্দেশ্বরী কৃষ্ণপুর বাজারে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী মাদকবিরোধী র্যালি ও আলোচনা সভা। র্যালি ও আলোচনা সভার আয়োজন করেন স্থানীয় দুটি সংগঠন, সিদ্দেশ্বরী ফেমাস ক্লাব ও কৃষ্ণপুর লিজেন্ড ক্লাব। মঙ্গলবার সকাল দশটায় সিদ্ধেশ্বরী কৃষ্ণপুর বাজার এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ। অংশগ্রহণকারীরা মাদকের বিরুদ্ধে বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে সচেতনতামূলক স্লোগান দেন। প্ল্যাকার্ডে লেখা ছিল, মাদককে না বলুন, মাদক জুয়ার আস্তানা সিদ্ধেশ্বরীতে হবে না, নেশার ফাঁদে পড়ে যারা সব হারিয়ে মরবে তারা, নেশা ছেড়ে কলম ধরি মাদক মুক্ত সমাজ গড়ি ইত্যাদি। ফেমাস ক্লাবের সভাপতি মো নাজিম উদ্দিন বলেন, সিদ্ধেশ্বরী ফেমাস ক্লাবের পক্ষ থেকে আমরা আগেই মাদককে বয়কট করেছি। আজকের র্যালির পর থেকে সিদ্ধেশ্বরীতে আর মাদক ব্যবসা ও জুয়া থাকবে না ইনশাআল্লাহ, এবং আমাদের র্যালি থেকে উদ্বুদ্ধ হয়ে মুরাদনগরবাসী মাদককে বয়কট করবে। এ সময় সিদ্ধেশ্বরী ফেমাস ক্লাবের মোহাম্মদ আবু হানিফ, মোহাম্মদ শাহাদাত হোসেন, ফেমাস ক্লাবের সাবেক ও বর্তমান কমিটির অনেক নেতারা উপস্থিত ছিলেন। লিজেন্ড ক্লাবের সভাপতি আল আমিন বলেন, আমাদের মাদক বিরোধী র্যালিতে যুব সমাজ ব্যাপকভাবে সাড়া দিয়েছে। ইয়াবার মতো সর্বনাশা নেশা যুব সমাজকে গ্রাস করে ধ্বংস করে ফেলতেছে। এই ইয়াবা রুখতে হলে কৃষ্ণপুর সিদ্ধেশ্বরীর সচেতন নাগরিকদের কঠিনভাবে প্রতিহত করতে হবে। র্যালির শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন ঢাকাস্থ দক্ষিণ মুরাদনগর কল্যাণ সমিতির সদস্য জামাল খান, ফেমাস ক্লাবের সাবেক সভাপতি মিজানুর রহমান, সাবেক সভাপতি শাহাদাত হোসেন মুন্সি, সিনিয়র সদস্য বনি ইয়ামিন, লিজেন্ড ক্লাবের সহসভাপতি কেশব দা। এ সময় আরও উপস্থিত ছিলেন লিজেন্ড ক্লাবের উপদেষ্টা সোহাগ সরকার, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, স্বপন মিয়া সহ কৃষ্ণপুর ও সিদ্ধেশ্বরীর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।